আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই বলতেছেন ভাইয়া আপনি ভিডিও কেন দিচ্ছেন না? তো ভাইয়া ভিডিও দিচ্ছি না, আমার কাজের পাশাপাশি ভিডিওটা দেওয়া একটু কষ্ট হয়ে যাচ্ছে এডিট করতে, তার জন্য ভিডিও কম দিচ্ছি। তো ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন আজ থেকে। আজকে আমরা বন্ধুরা চলে আসছি ছুটির পাশাপাশি জোলাবাতি খেলতে। তো জোলাবাতিটি আমরা আজকে খেলবো, বিরিয়ানি রান্না করা হবে জোলাবাতিতে, তো আপনারা সবাই দেখবেন। এখানে সিফাত মুরগির মাংসটি আমাকে বেছে বেছে দিচ্ছে আর আমি কেটে নিচ্ছি। আর ওই দিক দিয়ে রাব্বি মশলা বাড়ছে। আসলে ভাই রাব্বি অনেক সুন্দর করে মশলা বাড়তে পারে। তো পরবর্তীতে যদি কোনো নেক্সট আমরা জোলাবাতিতে আসি রাব্বিকে দিয়েই মশলা বাটাবো। আর এদিকে দেখেন পিস দেওয়া হয়ে গেল, চুলায় তেল দেওয়ার পর মশলা দিচ্ছে সিফাত। আর রাব্বি তো শুধু লাড়ছি লাড়ছি। আর ওই দিক দিয়ে ভাই আগুন এই যে ত্যক্ত করলো, একটু পর পর নিপা যায়, আবার জ্বলাইতে হয়। তো দেখতে থাকুন, এদিকে মাংস দিয়ে ফেলছে। তো রাব্বি কষাচ্ছে ভালো করে, আলু দেওয়া হয়ে গেল। তো আমাদের কষানি শেষ, এবার সিফাত চাইল দিয়ে দিচ্ছে। তো চাইলটা দিচ্ছি আমরা, চাইলের সাথে ডাল মিক্স করা আছে, যেহেতু আমরা বিরিয়ানি রানবো। তো ওরা বলতেছে যে ভাইয়া ডাল দিয়ে দিই বিরিয়ানির সাথে, তাহলে আর একটু টেস্ট হবে বেশি। আসলে আমরা কি কিভাবে কি করলে কি হয়, আসলে খালি শুধু নতুন আইটেম বিচারতাছি কি দিলে ভালো হবে, তার জন্য ডাল দিয়ে দিলাম। তো দেখতে থাকুন। তো আমাদের পাক করা শেষ, এবার যার যার মতো খেয়ে নিচ্ছি। আসলে জোলাবাতি খেলার মজাই আলাদা গাইস, এত একটা স্বাদ হয়েছে। এদিক দিয়ে আবার নিচ দিয়ে পুইরেও গেছে। তো দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে রান্নাটি। ভিডিওর সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।